আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আজ চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে গ্রামে একতলা একটি ব্রিক ফাউন্ডেশন বাড়ির ডিজাইন নিয়ে। তো প্রথমে আমরা বাড়িটির ডিজাইন দেখাইছি, এরপরে বাড়িটির ফ্লোর প্ল্যান আপনাদের মাঝে খুব সুন্দর করে নিয়ে আসছি। 43 ফিট বাই 33 ফিট জায়গার মধ্যে খুব সুন্দর করে। এরপরে আমরা আপনাদের ধারণা দেবো যে এই বাড়িটি নির্মাণ করতে আপনার কি পরিমাণে খরচ যাবে। এক কথায় খুব অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে খুব সুন্দর করে আমরা একটা ধারণা নিয়ে আসি যে আপনারা যদি গ্রামে ব্রিক ফাউন্ডেশন দিয়ে অর্থাৎ শুধু ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনারা কিভাবে বাড়ি নির্মাণ করেন এ সম্পর্কে আমরা পূর্ণ একটি ধারণা নিয়ে আসি। মাটি খনন থেকে শুরু করে আপনার ব্রিক ফাউন্ডেশনে যাবতীয় যত আপনার ড্রয়িং সবকিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো ভালো লাগলে অবশ্যই আমাদের কাছে ডিজাইন করে নিতে পারেন। আমরা ধারণা দেব এ বাড়িটিতে কি পরিমাণে ব্রিক লাগবে, কি পরিমাণে সিমেন্ট লাগবে, এক কথায় A to Z বাড়িটিতে ব্রিক থেকে শুরু করে সিমেন্ট থেকে শুরু করে বালি থেকে শুরু করে যাবতীয় যে ম্যাটেরিয়ালসগুলো লাগবে এ সম্পর্কে আমরা সুন্দর করে ধারণা দেব এবং সর্বশেষ আমরা এটির খরচ সম্পর্কে যাবতীয় A to Z detail আপনাদের সাথে আলোচনা করব। তো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকুন। যদি আপনি একটি বাড়ি নির্মাণ করতে চান বা আপনার যদি পরিকল্পনা থাকে ভবিষ্যতে আপনি একটি বাড়ি নির্মাণ করবেন, তাহলে অবশ্যই আপনি ভিডিওটি দেখতে পারেন। তো আমরা ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি যে আসলে গ্রামেও একতলা বাড়ি ডিজাইন যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করেন, করা যাবে, সেটি সম্ভব। কিন্তু আপনারা চেষ্টা করবেন যদি পারেন কিছু টাকা বেশি খরচ করে কলাম দিয়ে, সেটি আপনাদের জন্য আরও বেশি ভালো হয়। তো একান্ত যারা কলাম দিয়ে করবেন না, যাদের পরিকল্পনা ব্রিক ফাউন্ডেশন দিয়েই বাড়ি নির্মাণ করবেন, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তো আমরা সচরাচর অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে 5 ইঞ্চি ওয়ালের পর উপরে স্ল্যাব দিয়ে বা ছাদ ঢালাই করছে। এটির ক্ষেত্রে আমরা রেফার করব না। আমরা যেহেতু লোড বেয়ারিং মাধ্যমে আপনার ক্যালকুলেশন করে বের করি যে আপনার একটি স্ল্যাব আপনার ব্রিক ফাউন্ডেশনের উপর কিভাবে সেটি থাকবে বা এটির স্থায়িত্ব কেমন হবে, ছোটোখাটো কোনো ভূমিকম্প বা বড় ভূমিকম্প হলেও এটির বিষয়ে কেমন কি হবে বা দুর্ঘটনা কেমন কি হবে, এ সম্পর্কে আমরা বিবেচনা করে লোড ক্যালকুলেশন করে এটি বের করে থাকি। তো অন্যদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে 5 ইঞ্চি ওয়ালের পরেই তারা স্ল্যাব দিয়ে দেয়, মাঝে মধ্যে পুরো 15 ইঞ্চি ওয়াল গাঁথুনি দিয়ে দেয়, যেটি কলামের কাজ করে। তবে আমি আপনাদের কাছে রেফার করব যে আপনারা আমাদের ডিজাইন অনুযায়ী 10 ইঞ্চি ওয়ালের গাঁথনিটা দেওয়ার চেষ্টা করবেন। বাস্তবে একটু খরচ বেশি হবে, কিন্তু 10 ইঞ্চি ওয়াল যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনার উপরের স্ল্যাবটি আপনার চারপাশের যে লোডটি আছে সেটি সমানভাবে আপনার লোড প্রয়োগ করবে। তো 5 ইঞ্চি ওয়ালে দিলে কি হবে, যদি আপনার একদিকে যদি মাটির আপনার উর্বর ক্ষমতা বা যদি মাটি আপনাদের যদি একটু নরম হয় বা বালি মাটি হয়, সেক্ষেত্রে যদি একদিকে একটু আপনার দেবে যায় তাহলে কিন্তু আপনার পুরো ফাটল শুরু হয়ে যাবে এবং এটা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ আপনার ফাউন্ডেশন হবে।
তো আমি আপনাদের বলবো যে আপনারা যদি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতেও চান তাহলে প্রথমে আপনার যে দিকগুলো আছে সেই দিকগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। নিচে 4 ইঞ্চির একটি স্ল্যাব দেওয়ার পর এটি আপনার কন্টিনিউ করতে হবে। আপনি 30 বা 25, 25-এর পরে আপনি 20 ইঞ্চি দিতে পারেন, আপনি 15 ইঞ্চি দিতে পারেন, এরপরে 10 ইঞ্চি আপনার কন্টিনিউ ওয়াল গাঁথনি আপনাকে করতে হবে যদি আপনি একটি স্ট্রং এবং মজবুত টেকসই একটি বাড়ি চান যদি ব্রিক ফাউন্ডেশন দিয়ে। তো আমরা এখানে সুন্দর করে আপনাদের দেখাইতেছি। আমরা চেষ্টা করছি যে ব্যালকনি, যে ওয়ালে আপনার আমাদের লোড বেশি প্রয়োগ পড়বে না সেটাতে আমরা অবশ্যই 5 ইঞ্চি ওয়াল দিছি। কিন্তু যে ক্ষেত্রে আমাদের সর্বক্ষণিক আপনার লোড প্রয়োগ হবে, যেমন এখানে 4টি বেডরুম দিয়ে পোর্চ দিয়ে সুন্দর করে একটি বসার জায়গা দেওয়া হয়েছে, মাঝখানে একটি ডাইনিং স্পেস খুব সুন্দর করে দেওয়া হয়েছে এবং একটি স্টেয়ারও দেওয়া হয়েছে খুব সুন্দর করে, যেখানে আপনার ছাদে উঠতে পারবেন। এবং কি একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, সাথে এইদিকে ওপরে একটি গেস্ট রুম এবং একটি চাইল্ড বেডরুম, সাথে কিচেন রুমটা যথেষ্ট পরিমাণে বড় দেওয়া হয়েছে যাতে করে আপনারা রান্না বান্নার সুযোগ সুবিধা বেশি পান। এ বাড়িটি নির্মাণ করতে আপনাদের কত খরচ হবে সে সম্পর্কে যদি আমরা ধারণা দিই, বর্তমান বাজার অনুযায়ী আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন যেখানে রড সিমেন্টের দাম কেমন কি। আমরা যেহেতু এই প্রজেক্টটা আগে করছি সেহেতু রড সিমেন্টের দামের একটু হেরফের হতে পারে। আমরা আপনাদের তারপরেও ধারণা দেব যে সিমেন্ট, স্থানীয় বালু, ব্রিকেট বালু, স্থানীয় বালি, ব্রিকেট এবং 16 মিলি রড কিছু লাগবে। ইটের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা সর্বোত্তম যে ইটটি হয় সেই ইটটি আপনারা এখানে ব্যবহার করবেন, কারণ বর্তমান সময়ে আপনার ক্রিকেটের ক্ষেত্রে অনেকেই ঝামা ইটটা দিয়ে রাখে, যেটি আমাদের স্ট্রাকচারের জন্য খুবই বিপজ্জনক। তো ক্রিকেটের জন্য ভালো বা খোয়ার জন্য ভালো ইটটি আপনারা যাচাই বাছাই করে ক্রয় করবেন এবং ওয়ালের জন্য যথেষ্ট পরিমাণে 1 নম্বর ইট বা আপনার যেটা বেস্ট মনে হয় সেটি ক্রয় করবেন। এবং 16 মিলি রড লাগবে, এখানে দেওয়া আছে 500 কেজির মতো, আপনারা কিনে রাখবেন। এবং বিমের জন্য, বিম আমাদের নিচের স্ল্যাবের জন্য কিছু 10 মিলি রড লাগবে, কিছু 8 মিলি রড লাগবে। তো সর্বক্ষেত্রে বিবেক বিবেচনা করে এখানে 8 লক্ষ টাকার ম্যাটেরিয়ালসের এস্টিমেট দেওয়া হয়েছে। আপনাদের যদি 8 লক্ষ টাকা হাতে থাকে তাহলে আপনারা এ কাজে নেমে যেতে পারেন।